৮টি সরকারি ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি নেবে ৯৯৬ জন। আসসালামু আলাইকুম, স্মার্ট জব 24 চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি এই মুহূর্তে ব্যাংক জবের জন্য প্রত্যাশী হয়ে থাকেন এবং সরকারি জব করার জন্য আগ্রহী হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই সার্কুলারটি দেখে আবেদন করে ফেলবেন। এই সার্কুলারটি তাদের মেন সার্কুলার থেকে সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি। এখানে ৮টি সরকারি ব্যাংক বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। ব্যাংকার্স সিলেকশন কমিটির তত্ত্বাবধানে ৮টি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানে সমন্বিতভাবে অফিসার সাধারণ পদে মোট ৯৯৭ জনকে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন করা যাবে আগামী ২০শে ফেব্রুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করবেন। কিভাবে আবেদন করবেন সমস্ত ডিটেলস দেখিয়ে দিব এবং ফুল ভিডিওটি দেখতে হবে যাতে করে আপনি একাই আবেদন করতে পারছেন। আর আমি আপনাদের সুবিধার জন্য এই সার্কুলার লিঙ্কটি প্রোভাইড করব এবং আবেদন প্রসিডিউর তো দেখিয়ে দিচ্ছি, তারপর আপনাদের জন্য আবেদন লিঙ্কটিও প্রোভাইড করব। চলুন এই জবের কি কি রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। এখানে বলা হয়েছে পদের নাম ও গ্রেড, আর অফিসার জেনারেল পদ দশম গ্রেড, বিবরণের মধ্যে যা থাকছে সমস্ত ডিটেলস। এখানে জব আইডি নাম্বার থাকছে ১০২২১। আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে এবং আমি আপনাদের বলবো এই নাম্বারটি অবশ্যই মনে রাখবেন যাতে করে এই নাম্বারটি আবেদন ফি প্রদানের সময় দিতে পারেন। তাছাড়া সার্কুলার লিঙ্কটি তো দেওয়া থাকছে, সেখান থেকে দেখে নেবেন। এখানে পদসংখ্যা থাকছে ৯৯৭টি, সোনালী ব্যাংক পিএলসি এ ৫৪৬টি, তাছাড়া রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে ১২০টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি এ ৬টি, বাংলাদেশ কৃষি ব্যাংকে ২৭১টি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে ২৫টি, তাছাড়া প্রবাসী কল্যাণ ব্যাংকে ৫টি, কর্মসংস্থান ব্যাংকে ২৩টি এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশে ১টি। এখানে তারা স্যালারি প্রোভাইড করছেন ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা দশম গ্রেডে। তাছাড়া শিক্ষাগত যোগ্যতার মধ্যে চেয়েছে যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদন করতে পারছেন। তাছাড়া এখানে যা রয়েছে এসএসসি বা সমান এবং এইচএসসি বা সমান পরীক্ষা ফলাফলের ক্ষেত্রে এখানে তারা উল্লেখ করেছেন। আপনারা চাইলে এখানে এসে ডিটেলস দেখে নেবেন। তাছাড়া এখানে যা বলা হয়েছে চাকরি ধরন হচ্ছে সরকারি, প্রার্থী ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন। তো কিভাবে সমস্ত ডিটেলস করবেন আর আবেদন ফি বাবদ ২০০ টাকা ডাচ বাংলা ব্যাংক মোবাইল ব্যাংকিং রকেটের মাধ্যমে জমা দিতে হবে। এখানে বয়স হচ্ছে প্রার্থীর বয়সসীমা ১৮/১১/২০২৪ তারিখ সর্বনিম্ন ২১ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর। আবেদনপত্র দাখিল এবং ফি প্রদানের শেষ তারিখ হচ্ছে ২০/২/২০২৫ তারিখ রাত ১১টা ৫৯ পর্যন্ত। Verified payment and tracking page সংগ্রহের শেষ তারিখ ও সময় হচ্ছে ২৫/২/২০২৫ তারিখ রাত ১১টা ৫৯ পর্যন্ত।
আবেদন ফি কিভাবে দিবেন আমি তো জানিয়ে দিয়েছি আবেদন ফি কিভাবে দিবেন। আবেদন পদ্ধতি, অনলাইন রেজিস্ট্রেশনে কিভাবে আবেদন করবেন এখানে ডিটেলস দেওয়া আছে। সিবিআইডি নাম্বার কিভাবে দিবেন সেখানে দেওয়া আছে। প্রার্থীর বিবরণ উল্লেখ করা রয়েছে এখানে। প্রার্থীর বর্তমান ঠিকানা এখানে বলা হয়েছে কি সেটা দেখে নেবেন। তাছাড়া রয়েছে প্রার্থীর স্থায়ী ঠিকানা, ছবি কিভাবে আপলোড করবেন এবং কত সাইজ ছবি দিতে হবে এখানে ডিটেলস রয়েছে। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে বলে আমি সমস্ত কিছু জানিয়ে দিতে পারছি না। আমি আপনাদের তো সার্কুলার লিঙ্কটি প্রোভাইড করছি, সেখান থেকে এসে সমস্ত কিছু দেখে নেবেন। তাছাড়া স্বাক্ষরের সাইজের কথা উল্লেখ করা হয়েছে। ইমেল কিভাবে দিবেন, কোনো ভুল ইনফরমেশন চলে গেলে তাদের সাথে যোগাযোগ করতে পারছেন। তাছাড়া এখানে অর্জিত ডিগ্রির ফলাফলের তারিখ উল্লেখ করা রয়েছে। ও লেভেল, এ লেভেল সমস্ত কিছু বিদেশি ডিগ্রিধারী প্রার্থীর ক্ষেত্রে ও লেভেল, এ লেভেল রয়েছে। এখানে প্রতিষ্ঠান পছন্দক্রমে রয়েছে। অ্যাপ্লিকেশন ফর্ম পেমেন্ট কিভাবে পেমেন্ট আপনি করবেন সেটা রয়েছে। SMS এর মাধ্যমে সমস্ত কিছু এখানে প্রোভাইড করবেন। পেমেন্ট ভেরিফাইড কিভাবে করবেন, ট্র্যাকিং পেজ কিভাবে সংগ্রহ করবেন, ট্র্যাকিং পেজে কিভাবে উল্লেখ করবেন সমস্ত ডিটেলস এখানে উল্লেখ রয়েছে। তাছাড়া রয়েছে প্রাথমিকভাবে যোগ্য প্রার্থীদের প্রবেশপত্র ও নির্বাচিত পরীক্ষার তারিখ সংক্রান্ত বিজ্ঞপ্তি যথাসময়ে বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট ও জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশ করা হবে। এখানে আরও বলা হয়েছে প্রার্থীকে প্রাথমিক নির্বাচনী লিখিত এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রার্থীকে অনলাইন আবেদনের সময় কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে অনলাইনে আবেদনপত্র প্রদত্ত প্রতিটি তথ্যের সপক্ষে যথাযথ সনদ, প্রত্যয়নপত্র মৌখিক, তাছাড়া মৌখিক পরীক্ষার দিন দাখিল করতে হবে। অনলাইন আবেদনের প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যের সঠিকতা যাচাই স্থানে কোনো গুরুতর সাবস্ট্যান্টিভ ত্রুটি ধরা পড়লে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে না। তাছাড়া মৌখিক পরীক্ষার শেষে প্যানেল প্রস্তুতকালে কোনো প্রকার ত্রুটি পরিলক্ষিত হলে প্রার্থীকে প্যানেলভুক্ত করা হবে না। তাছাড়া রয়েছে চাকরিরত প্রার্থীকে তাদের নিয়োগকারী কর্তৃপক্ষের পূর্বানুমোদনক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার দিন উক্ত অনুমোদনের কপি প্রদর্শন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারি সর্বশেষ নীতিমালা ও অন্যান্য বিধিবিধান যথাযথভাবে অনুসরণ করতে হবে। তাছাড়া রয়েছে সংশ্লিষ্ট ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানসমূহ তাদের স্ব স্ব বিধিবিধান অনুসরণপূর্বক চূড়ান্ত নিয়োগ প্রদান করবে। বিশেষ দ্রষ্টব্যের মধ্যে যা থাকছে শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদনপত্র দাখিল করবেন। তাছাড়া নির্ধারিত ফি প্রদান ও পেমেন্ট ভেরিফাইড সম্পন্ন করতে ট্র্যাকিং পেজটি হার্ড কপি ও সফট কপি আকারে সংরক্ষণ করার জন্য পরামর্শ দেওয়া যাচ্ছে। ভুল জব আইডি বা ভুল সিভিআইডি ব্যবহারপূর্বক ফি জমা দিলে বা নির্দিষ্ট সময়ের মধ্যে পেমেন্ট ভেরিফাই না করলে আবেদন গ্রহণযোগ্য হবে না এবং এক্ষেত্রে আবেদন ফি ফেরত প্রদান কিংবা সমন্বয় করা সম্ভব হবে না। এটি স্বাক্ষরিত করেছে মোহাম্মদ পারভেজ আমজাদ মুনির, পরিচালক চলতি দায়িত্বে যে রয়েছে ব্যাংকার সিলেকশন কমিটির সচিবালয়। তো এই জবের সমস্ত ডিটেলস আমি জানিয়ে দিয়েছি। এখন দেখিয়ে দিব কিভাবে আবেদন করবেন, আবেদন প্রসিডিউর।
এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই প্রসিডিউর আমি আপনাদের জন্য এই লিঙ্কটি প্রোভাইড করব, যাতে করে আপনি সহজে আবেদন করতে পারেন যদি ব্যাংকে জব করার জন্য আগ্রহী হয়ে থাকেন। তো এখন প্রথমে দেখিয়ে দিচ্ছি যে লিঙ্কটা আপনাদের প্রোভাইড করবো সেই লিঙ্কটি দিয়ে দিচ্ছি। তারপর এখানে অনলাইন অ্যাপ্লিকেশনে আসবেন, অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন। এখানে আসার পরে আমি আপনাদের যে সার্কুলার কথা বলেছি এখানে তারা সমস্ত কিছু বলা হয়েছে। আপনারা চাইলে আপনার পজিশনের সাথে যেটা ম্যাচ হয়ে যাবে সেখানে অ্যাপ্লাই করবেন, অর্থাৎ অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন। এখানে আসার পর এখানে আসলে আপনি সিবি আইডেন্টিফিকেশন কোড নাম্বার দিবেন যদি থাকে, এখানে আইডি করা, তারপর এখানে পাসওয়ার্ড দিয়ে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। যদি আপনি নিউ অ্যাপ্লিক্যান্ট হয়ে থাকেন, অর্থাৎ নতুন প্রার্থী হয়ে থাকেন, তাহলে রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করে প্রথমে আপনি এখানে একটি রেজিস্ট্রেশন করে নেবেন। আমার এখানে রেজিস্ট্রেশন ছিল না, তাই আমি আপনাদের দেখাতে পাচ্ছি না। আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। তারপর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবেন ইনশাআল্লাহ। সেই সাথে বলবো, নতুন নতুন সার্কুলার পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। আজ এ পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।